ময়মনসিংহ সদর উপজেলার এক নং অষ্টধার ইউনিয়নের মাদ্রাসার প্রিন্সিপালকে মারধর ও নগদ টাকা লুটের ঘটনা ঘটেছে। এস এম কে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরেজমিনে জানা যায়, গত বছরের পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় এই ঘটনা ঘটে অষ্টধার বাজারে। ভুক্তভোগী মোহাম্মদ উসমান একজন মাদ্রাসার অধ্যক্ষ। উক্ত ঘটনার অসংখ্য সাক্ষী রয়েছে। গেল বছর পঁচিশে ডিসেম্বর রাতে উসমান আলীকে দোকান থেকে টেনে হিঁচড়ে মারধর করেন বেশ কয়েকজন মিলে। শুধু তাই নয়, ভুক্তভোগী প্রিন্সিপাল উসমান সাহেব আরও জানান, মেয়ের বিয়ের বাজারের জন্য আমার কাছে এক লাখ ষাট হাজার টাকা ছিল সেদিন পকেটে, এটি নিয়ে যায় তারা। এ বিষয়ে একটি মামলা চলমান রয়েছে। কচ্ছপ গতিতেও আগাচ্ছে না এই মামলার কাজ। আসামিরা হলেন আশরাফ আলী, আমজাদ হোসেন, সোহেল, চান মিয়া, আবু তালহা। গত একুশে মে বুধবার এই বিষয়ে সংবাদ সংগ্রহ হয়ে গেলে আসামিরা তেড়ে আসেন দলবল নিয়ে। ভুক্তভোগী ও স্থানীয়রা এর সঠিক সমাধান চান।
মোহাম্মদ ওসমান গনি, সাবেক অধ্যক্ষ অষ্টধার বালিয়াপাড়া আলিম মাদ্রাসা।
আচ্ছা
আমি এখানে দীর্ঘ বাইশ বছর চাকরি করছি। চাকরি করার পরে চেয়ারম্যান সাহেব এমদাদুল হক আরমান এখানে সভাপতি হয়ে আসার পরেই আমাকে জোরপূর্বক মাদ্রাসা থেকে বের করে দেয় এবং কোনো প্রকার নোটিশ আমাকে করে নাই, না করে আমাকে বহিষ্কার করে। বহিষ্কার করার পর বোর্ড থেকে আবেদন করা হয়েছিল বহিষ্কার, ওখান থেকে আমি আমার পক্ষে রায় আসে।
আচ্ছা, এখন যে ঘটনাটা হয়েছে
রায় আসার পরেও আমাকে বলছে এখানে বোর্ড থেকে জয়েন করার জন্য, আমি ওদের জন্য জয়েন করতে পারি না চেয়ারম্যান সাহেবের জন্য এবং তার দোসরদের জন্য। এবং এই অবস্থায় আমি নান্দিনা বানারপাড় ফাজিল ডিগ্রি মাদ্রাসায় ভাইস প্রিন্সিপাল আমি চাকরি করতে থাকি। দীর্ঘ দুই বছর চাকরি করার পর হঠাৎ করে একদিন আমি আসি, আসার পরে এখানেই থাকি, খাইতে গেছি কাদের কাদের হোস্টেলে। সোহেল এবং তানমিয়া এসে আমাকে আঘাত করে এবং কলার ধরে টানার চেষ্টা করে।
এটা কি পঁচিশ ডিসেম্বর তারিখ,
পঁচিশে ডিসেম্বর রাত্রি আনুমানিক আটটার দিকে।
গত বছর?
হ্যাঁ, তারপরে আমাকে বলে যে আঠারো লক্ষ টাকা দিতে হবে এখান থেকে। আমি বলি, কিসের টাকা? তুই টাকা নিস। আমি যদি আপনার টাকা নিয়ে থাকি তাহলে ডকুমেন্ট সহ তোমরা মামলা করে দাও, সমস্যা আমার নাই।
আপনার কাছে মূলত কিসের টাকা চাইছে?
আমি তো বলতে পারতেছি না কিসের টাকা দেবো, আমার কাছ থেকে টাকা পায় না। আমি বলছি যে টাকা যদি নিয়ে থাকে তাহলে তোমরা মামলা করো, সমস্যা নেই, মামলা করে তোমরা ই করে নাও।
আচ্ছা আচ্ছা,
ওকে, ধন্যবাদ।
পরে কি মামলা হয়েছে এটা?
না, এটার মামলা হয়েছে না। তারপরে আমাকে মারা মারছে, টানার চেষ্টা করছে, এরপর টাকা চাইছে। এই বিষয়ে আমি কোর্টে একটা মামলা করেছি।
আচ্ছা, এটা কি চলমান না?
এটা চলো।
ঠিক আছে, thank you.
আমি মোহাম্মদ আবু সাইদ বেকার সুহেল। উসমান হুজুরের যে ঘটনাটা ঘটনাটা সত্য এবং আমজাদ হোসেন সুহেল এবং তানমিয়া আইসা অতর্কিতভাবে ওই কাদিরের দোকানে, স্টারের দোকানের মধ্যে হামলা করছে।
হুজুর ময়মনসিংহ থেকে আয়া ওই চাষটা গেছিল খাইবার লেগা, গেলেই ওরা যায় দুজনে দইরা বলছে যে আঠারো লাখ টাকা।
আছিলাম। যা ঘটনা যেটা সবই সত্য ঘটনা, ঘটনা সত্য তো আমরা দেখছি আর কি।
দেখছি আপনি দোকানে ছিলেন তখন না?
দোকানে বাইরে আসছিলাম।
কত তখন আনুমানিক কয়টা বাজে তখন?
ওরা আটটা সাড়ে আটটা মতো বাজে।
অষ্টধার বাজারের দোকানে বসা অবস্থায় আমি দুইজন লোক আসলো, উসমান হুজুর বসা আমার পাশে, কথোপকথন হইতাছে, মামি সিংতে আসছে হুজুর, বিয়ের এক বিয়ের এক কার্যক্রম সাইরা।
এক লাখ ষাট হাজার টাকা করছে।
তখন বলতেছে যে পরিশ্রম হয়ে গেছে। এবার আমার হুজুর বোন খাওয়া দাওয়া করুন, মনে হয় খাওয়া দাওয়া করছে না। তে ওর মধ্যে দুটা লোক, আমজাদ আর চানু নামে লোক আইসা তারা মারধর করে এবং টাকা দাবি করে।
কত টাকা?
একবার বলছে পনেরো ষোলো, আবার আঠারো, এরকম দোকান।